নতুন ভিডিওতে সকল বন্ধুদের স্বাগত জানাই। আপনারা নিশ্চয়ই সবাই ভালো আছেন। এই ভিডিওতে এক গঙ্গাবক্ষে নৌবিহারের বা নৌকোয় যে ভ্রমণ করেছিলাম 1 জানুয়ারি ফলতাতে, সেই অভিজ্ঞতা শেয়ার করব। ভিডিওটি আপনারা দেখতে থাকুন, ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তাই চলুন শুরু করছি। এই আধ ঘন্টা মতন নৌবিহার করাবে, 200 টাকা নেবে বলছে, তা সস্তায় লাগলো, তাই আমরা নৌকায় চড়ে গেছি, নৌকায় বসে পড়েছি। নৌকা স্টার্ট দিয়ে দিয়েছে। আর আজকে ভালোই হাওয়া দিচ্ছে, শীতকাল, হাওয়াটা বেশ সুন্দর জোরেই দিচ্ছে বা শীত শীত লাগছে। আর নৌকায় ভ্রমণ করছি। এই নৌবিহার আপনার গঙ্গাবক্ষে নৌবিহার অনেকবার করেছি। আজকে এইখানটায় গঙ্গাটা অনেকটা চওড়া, তো নৌবিহার করছি, কিন্তু হাওয়া দিচ্ছে ভালোই। সেটা আপনারা দেখুন কীরকম আমাদের অভিজ্ঞতা হলো।
ঘুরে ঘুরে না, ঘুরে না, ঘুরে না।
ও আমি না বললেও দিয়েই দেবে।
আমরা অবশেষে পাড়ের খুব কাছাকাছি এসে গেছি, আর কিছুক্ষণের মধ্যেই পাড়ে পৌঁছে যাব। এবং মাঝ নদীতে আমাদের যা অবস্থা হয়েছিল বলে কথা নয়, ভয় পেয়ে গেছিলাম খুব, প্রত্যেকের মুখ শুকিয়ে গেছিলো। মাঝিকে বলে তাড়াতাড়ি নৌকোটা পাড়ের দিকে নিয়ে আসলাম, কেন বেশ জোরে হাওয়া দিচ্ছে, প্লাস মাঝ নদীতে খুবই বড় বড় ঢেউ, নৌকো দুদিকে দুলছিল খুব জোরে জোরে। তাই ভয় পেয়ে মাঝিকে খুব তাড়াতাড়ি পাড়ের দিকে নিয়ে আসতে বললাম। মাঝিও খুব ভালোভাবে নৌকোটিকে ট্যাকেল করেছে, কন্ট্রোল করে নিয়েছে। যাই হোক, আমরা পাড়ে পৌঁছে গেছি। অভিজ্ঞতাটা বেশ ভয়াবহ হয়েছিল, সেই অভিজ্ঞতাটা আপনাদের এই ভিডিওতে শেয়ার করলাম। ভিডিওটি আপনারা দেখবেন, ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে এই তিক্ত অভিজ্ঞতাটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে এই ভিডিওটি এখানে শেষ করছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।